গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমাদের এদিকে না প্রচুর বৃষ্টি হচ্ছে। এই ভিডিওটা যখন করি বা যেদিন করি সেদিন বৃষ্টি হয়নি, কিন্তু যেদিন ভয়েস দিই প্রচুর বৃষ্টি হচ্ছে। তো ভয়েসে হয়তো চারিদিক থেকে বৃষ্টির শাঁসা আওয়াজ আসতে পারে। আর সকালে উঠেছি, আর আমি সকালে এমনি যা কিছু করার থাকে আর কি, কাজ বাজ সেগুলো সব হয়ে গেছে। আর এগুলো হচ্ছে আমাদের বাগানের কুমড়ো ফুল, এই ফুলগুলো মা তুলে এনেছে, সঙ্গে আছে কটা উচ্ছে, গাছেরই উচ্ছে।
তো এখন এবার রান্নার জোগাড় করব। সকালে যা কাজ ছিল হয়ে গেছে, সেই জন্য এবার রান্নার জোগাড় করব। কারণ আমাদের প্রত্যেক দিন সকালে রান্না হয়, বাসি কাজ সারা হয়ে গেলে এই ঘর টোর মোছা হয়ে গেছে, বাসি কাজ সারা সব হয়ে গেছে, এবার শুধু রান্নার জোগাড়। বাবুদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো ওই ঘরের খোলে না আমি ফ্যানটা ছেড়ে আর ঘর মুছে নিয়েছিলাম তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার জন্য, তা সেই ফ্যানটা এখন অফ করতে এসেছি। আর সেই যেদিনকে পূজা হয়েছিল সেদিনকে কয়টা শশা আর একটা আম রেখে দিয়েছিলাম রাতে খাওয়ার জন্য। তো রাতে আর আমরা কিছু খাইনি, সেদিনকে দুপুরে প্রসাদ টসাদ খেয়ে আর রাতে কিছু খাওয়া হয়নি, সেই জন্য ওই কটা রয়ে গেছে। আর মা আজকে এই কাঁঠালটা কিনেছে, কাঁঠালটা নাকি কুড়ি টাকা নিয়েছে। কুড়ি টাকার আর ক টাকা হবে আর কেমন বা হবে, তো তবু অনেক কটাই ক হয়েছিল, খেতে একটু প্রচুর নরম ছিল। আর এখানে দেখো আমি উনুন বানাচ্ছি, একা একাই প্রথম আমি উনুন বানাচ্ছি। তো কেমন হয়েছে দেখে তোমরা কমেন্ট করো। এখন কমপ্লিট হয়নি, সবে মানে একবার মাটি দিয়েছি, এই মাটিটা একটু টাইট হয়ে গেলে, টান হয়ে গেলে আবার ওখানে হাত দিতে হবে। আর এই উনুনটা হবে পাইপের উনুন। পাইপের উনুন হয়তো আমি পারবো না, কিন্তু যারা পারে তাদেরকে আসতে বলেছি, আসবে। তো এখন আমাকে বললো যে তুমি এইরকমভাবে রেখে দাও, দিয়ে তারপর আমাকে একদিন ফোন করবে, যেদিনকে একটু টাইট হয়ে যাবে সেই দিনকে। তো এখন এইভাবে রেখে দিই, তো পরে দেখা যাবে কেমন হয়। আর এখন দুপুরে খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে, তারপর আমি ওই উনুন করতে বসেছিলাম। আর এখানে অনেক জামা কাপড় আজকে মেলে দিয়েছিলাম, সেইগুলো একে একে সব ভাঁজ করে নেবো। আর আমার মেয়ে এখন ঘরের মেঝে বসে ফোন দেখছে, আর ছেলে ওর দিদার সঙ্গে মাঠের দিকে ঘুরতে গেছে। তো সেই জন্য বলি এখন কেউ কাছে বিরক্ত টিরক্ত করছে না, মেয়ে মেয়ের মতো ফোন দেখছে, বাবু ওদিকে খেলনা ঘুরতে গেছে। তো আমি একে একে এই জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিই বলে প্রথমে শাড়িগুলো ছিল উপরের দিকে, তো শাড়িগুলো ভাঁজ করে নিচ্ছি। তারপরে বাবুদের জামা কাপড়, মায়েদের জামা কাপড় সব একে একে যার যেখানে জামা কাপড় থাকে সেইভাবে রেখে দেওয়া হচ্ছে।
তো শাড়ি টাড়ি ভাঁজ হয়ে গেলে তো আমি এখন যাব আবার চাল ধুইতে, কারণ রাত সকালে প্রচুর আগে সকালে রান্না হয়েছিল, সেই জন্য রাতের রান্নাটাও একটু সন্ধে সন্ধ্যাই করে নেব। তো সেই জন্য করে চাল টাল ধুয়ে আর একেবারে রেডি করে রেখে সন্ধ্যাটা হয়ে গেলে উনুনটা জ্বেলে দেবো। তো এই শাড়ি ভাঁজ করতে করতে না বাবু ঘুমিয়ে পড়েছে বলে ওর দিদা এনে আবার বিছানার মধ্যে শুইয়ে দিয়েছে। তো আমারও যেই ভাবা সেই কাজ, এই ভেবে চালটা ধুয়ে এনেছিলাম সন্ধ্যের আগে। তো সন্ধ্যের আগে ধুয়ে এনে সন্ধ্যাটা যেই হয়ে গেছে আমি উনুনটা জ্বালিয়ে দিয়েছিলাম। আর মা ওদিকে গেছে সন্ধে দিতে, আর বাবা দোকানে বসে আছে। আর তোমাদের দাদাভাই ফোন করেছে, রাত সন্ধ্যের জন্য টিফিন নিয়ে আসবে সিঙ্গারা। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করছিলাম শাড়িগুলো। তারপরে ছোটো ছোটো বাবু মেয়ের জামা কাপড় তো সেই জন্য বলি বসে বসে করেই নি বলে বাবু মেয়ের যা জামা কাপড় ঝুড়ি, বাবুর জামা কাপড়গুলো ঝুড়ির মধ্যে রাখা হয় আর মেয়ের জামা কাপড়গুলো শোকেসের মধ্যে রাখা হয়। তো আমি চাল ধোয়া হয়ে গেছে, জামা কাপড়ও ভাঁজ হয়ে গেছে, একটু রেডি হয়েছি। একটু রেডি হয়েছে বলতে মাথাটা ছেনে একটু সিঁদুর পরেছি। আর ওদিকে মা কাজ করছে, মানে বাগানে প্রচুর ঘাস হয়েছে, তো সেই ঘাসগুলো মা উপড়ে দিচ্ছে। আর এই আমাদের বাগান বলতে যে ঘরটা পড়ে গেছিলো ওই ঘরের টাইতে নতুন মাটি, তো সেই জন্য অনেক গাছপালা দিয়ে দিয়েছে। তো গাছগুলো এখন ছোট আছে, বড় হলে ভালো লাগবে। আর ওখানে যেই মাটি দেখতে পাচ্ছ ওই মাটি জল দিয়ে ভিজিয়ে রেখে ওই উনুনটা বানিয়েছি। আর এই আমাদের তুলসী মচ্ছব, আর এই তুলসী মচ্ছবটা তো অনেক দিন আগে, অনেক পুরানো, তো সেই জন্য একটু কেমন কেমন হয়ে গেছে। তো আমাদের বাড়িতে তো প্রত্যেক বছর তুলসী গাছ প্রচুর হয়, ওই দানা পড়ে পড়ে তুলসী গাছের সেগুলো প্রচুর বেরোয়। আর এই বৃষ্টি হচ্ছে, চারিদিকে তুলসী গাছ ভর্তি। আর এখানে দুটো দোপাটি ফুলের গাছ বেরিয়েছে। প্রত্যেক বছর আমাদের বাড়িতে দোপাটি ফুল গাছ লাগিয়ে থাকি, তো এবছর আর আনা হয়নি। তো আগে যে দোপাটি গাছের ছিল আগের বছরে, সেই দানা পড়ে দুটো বেরিয়েছে। আর সন্ধ্যাবেলা আমি এখন রান্না করতে এসেছি। তো কটা মাছ ছিল ওই ওখানে ভাজা করছি দেখলে, তো ওইখানে একটু সর্ষে বাটা করব, সেই জন্য সর্ষেটা আগে থেকে বেটে রেখে ছেঁকনি দিয়ে ছেঁকে রেখেছি, না হলে কেমন যেন খসখস করে আর তেতো তেতো লাগে। আর এখানে ভাতের ফ্যানটা উবুর করে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই মেয়ের জন্য ম্যাগি এনেছে, আর ম্যাগির সাথে বড় ম্যাগির সঙ্গে ছোট্ট ম্যাগিটা ফ্রি দিয়েছে। আর এখানে গুড নাইট এনেছে, গুড নাইট নয়, ভিতরে শুধু জলটাই রয়েছে। আর সঙ্গে এনেছে ছেলের জন্য স্যারালাক্স। আর সন্ধ্যার টিফিন সিঙ্গারা, আর সঙ্গে দুটো চপ এনেছিল। আমি সিঙ্গারা তেমন একটা পছন্দ করি না, সেই জন্য আবার চপ এনেছিল, সেটা আমি খেয়ে নিয়েছি। তোমার দাদাভাইকে একটু দিয়েছি, মেয়েও একটু খেয়েছে, সেই জন্য মায়েদের আর বাবার শুধু সিঙ্গারা দিয়েছিলাম।
এখানে প্রত্যেককে সিঙ্গারা আর মুড়ি দিয়েছিলাম, তো সবাই টিফিন করে নিয়েছে, বাবাও করেছে। তো বাবা তারপরে বললো আমি একটু চা খাবো, সেই জন্য একটু চাও দিলাম। আর এখানে আমার ভাত রেডি, আর এদিকে সর্ষে বাটাও রেডি। রাতের বিছানা। তো গুড নাইট।